নিজে রক্ষিতা হয়েও মেয়ের দেহের বিনিময়েও যে স্বার্থ হাসিল করতেন নিপুন। কথায় আছে, মা তার সন্তানের জন্য সব কিছুই করতে পারেন, কিন্তু নিপুনের ক্ষেত্রে এই কথাটি কিভাবে মিলাবেন? শেখ সেলিম যখন তার মনোরঞ্জনের ইচ্ছে হতো, নিপুনকে তার অন্দরমহল, মদের বার, এমনকি বন্ধুর বাসায় নিয়ে আসত। এভাবে নিজের দেহ বিলিয়ে হাতিয়ে নিয়েছেন শত শত কোটি টাকা। সেই টাকার লোভ পেয়ে তিনি যেন থামছিলেনই না। বিদেশে থাকা মেয়েকেও নিয়ে আসেন তার অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য। গোপন সূত্রে জানা যায়, বিভিন্ন লোভে পড়ে তিনি তার মেয়েকে বেনজির, ডিবি হারুন ও ঢাকা দক্ষিণের মেয়র তাপসের বিছানায় অহরহ পাঠাতেন। তার প্রাক্তন স্বামী বিষয়টি জানতে পেরে নিপুনকে চাপ দিলে তিনি তাকে শেখ সেলিমের হুমকি দিয়ে চুপ করিয়ে দিতেন এবং তাকে দেশে আসতে জীবননাশের হুমকি দিতেন।
মানে ও ছিল রক্ষিতা তার আর কি। তার অপকর্মের কোনো শেষই নাই। এবং সে শেখ সেলিমের ভয় দেখায়া আমাকে, আমি বাংলাদেশে যেতে পারতাম না, বুঝছেন?
তার স্বামীর সাথে কথা বলে জানা যায়, নিপুনের প্রাণনাশের হুমকি ও শেখ সেলিমের ভয়ে তিনি দেশেও আসতেন না। নিপুনের সাবেক স্বামী বলেন, নিপুন রক্ষিতা তা জানার পর আমি তাকে ডিভোর্স দেই, কিন্তু ও আমার মেয়েকে দিয়ে একই কাজ করাচ্ছে। জানা যায়, মেয়েকে শেখ ফজলেনুর তাপসের বাসায় পাঠিয়ে নিপুন সিটি কর্পোরেশনের বাড়ি নির্মাণের কাজের ঠিকাদারি হাতিয়ে নিতেন এবং একটি বাড়ি নির্মাণের অনুমোদনের জন্য পঞ্চাশ থেকে এক কোটি টাকা চাঁদা নিতেন নিপুন। দর্শক, ভিডিওটি শেয়ার দিয়ে সমাজের এই নিকৃষ্ট অর্থলোভীদের মুখোশ উন্মোচনে সহায়তা করুন। ধন্যবাদ।